Oh no.
কাঁচা কলা টু পয়েন্ট জিরো চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওর মধ্যে রয়েছে আপনাদের জন্য কিছু বিনোদন এবং তার পাশাপাশি মুখ রুচিকর কিছু সুস্বাদু খাবার। তাই পুরা ভিডিওতে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। রান্নার জন্য গটপাতা করার পরে এখন আমরা চলে যাচ্ছি লাকড়ি কালেকশনের জন্য। দেখতেই পাচ্ছেন আমরা পাহাড়ের অনেক উঁচুতে উঠছি লাকড়ি কালেকশনের জন্য।
আরে আমার লয়ে যা।
আমরা ভিডিওর মধ্যে প্রায় সময় শাল গাছের গোড়া কেটে থাকি। অনেক বছর আগে শাল গাছগুলো কেটে নেওয়ার পরে গাছের গোড়াগুলো অবশিষ্ট রয়েছে, তো আমরা এখান থেকে লাকড়িগুলো কালেকশন করি। পুরা জঙ্গলের মধ্যে এমন হাজার হাজার শাল গাছের গোড়া পাওয়া যায়। তাই আমরা জঙ্গলে কোনো অংশকে ক্ষতি না করে আমরা শুকনো লাকড়িগুলো কালেকশন করি।
আর তুই পেটটা লইয়া আইস কেমনে?
ও কইতে না, খানা খানা
তুই কাঁচা কলার খানা না খেলে তুই টিকতে পারতি না রে।
না, খানাই খাইছি তো।
গুরুজি, এটা কি পাতা?
এটাই সেই কুমারী পাতা।
কুমারী পাতা, নামটা খুব সুন্দর গুরুজি।
নামটা যতই সুন্দর, কাজটা ততই ভয়ঙ্কর।
গুরুজি, এই কুমারী পাতা কি কি কাজে ব্যবহৃত হয়?
এই কুমারী পাতা বিভিন্ন ধরনের জাদুটোনা এবং বান দিয়ে মানুষ মারার ক্ষেত্রে ব্যবহৃত হয়।
খাইছে, খুব ডেঞ্জারাস।
Oh no.
গুরুজি, এটার ব্যবহার কিভাবে করতে হয়?
এটা বলা তো নিষেধ, কিন্তু তুমি যখন বলেছ আমি ব্যবহারটা তোমাকে দেখাচ্ছি, কিন্তু খবরদার কাউকে তুমি দেখাতে পারবে না। ওটা করার আগে তুমি এভাবে দুটা পাতা একসাথে নিতে হবে।
আচ্ছা।
দুটো একসাথে পাতা নেওয়ার পরে তুমি এভাবে লাগাতে হবে, তোমার শুধু তোমার কপাল বরাবর।
আচ্ছা আচ্ছা।
তুমি আবার দেখবা এভাবে তোমার কপাল বরাবর হয়নি।
আচ্ছা আচ্ছা।
কপাল বরাবর হওয়ার পরে তুমি যার নামে বানটা দিবা, তুমি ওর নাম তিনবার মনে মনে স্মরণ করতে হবে।
আচ্ছা, আচ্ছা।
খেয়াল রাখবা, হের আসল নাম তুমি ব্যবহার করতে হবে। আসল নাম ব্যবহার করার পরে এরকম এরকমভাবে ঠিক তিনটা বাড়ি দিবা, একটা যাতে কম না হয় বেশি না হয়, ঠিক তিনটা দিবে।
আচ্ছা আচ্ছা।
Oh no.
গুরুজি, এটার কোনো সাইড এফেক্ট আছে নি?
তোর কি মনে হয় আমাকে দেখে বুঝতে পারস না? দুজন তো একজন।
আজকে আমাদের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা তেলে ভাজা জিনিস খেতে পছন্দ করেন।
আজকে আমরা আলু দিয়ে এবং ডিম দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। আরও আছে আমাদের আইটেম, দেখতে হলে আমাদের সাথে থাকুন ভিডিও।
আর কাঠ পেন্সিল কি লেগা?
এই কাঠ পেন্সিল লাগছে, খাওয়া দাওয়া শেষে পড়ালেখা করে বাড়িতে চলে যাবো।
আমরা আরও আগে কেটে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে কাটবেন, ঠিক এইভাবে পাতলা পাতলা হবে যাতে পুরোটা না কাটে। আরও কি কি হচ্ছে সাথে থাকুন ভিডিওর, দেখতে পাবেন।
যে লোক মিষ্টি কুমড়া দিয়ে কি হবে?
মিষ্টি কুমড়া দিয়ে কি হবে পরে দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন।
পেঁয়াজ দিয়ে আজকে কি রেসিপি হবে?
আজকের রেসিপিটা হচ্ছে অনিয়ন উইথ এগ, অর্থাৎ দুই মিনিটে কীভাবে আপনি একটা ডিম এবং পেঁয়াজ দিয়ে একটা নাস্তা, সুন্দর নাস্তা বানাতে পারেন সেই রেসিপিটা। দেখুন প্রথমে এই সাইজটাকে আপনারা সাইড দিয়ে ফেলে দেবেন। এই সাইডে আমি অলরেডি ফেলে দিয়েছি, আপনারাও ফেলে দেবেন সুন্দর করে। তারপর এটার মাঝখানের যেই পিসটা এইভাবে কাটবেন, সুন্দর করে কাটতে হবে। তারপর এটাকে ঠিক এইভাবে পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে, ঠিক আমরা যেভাবে কেটেছি। আমরা এখানে পেঁয়াজ, মরিচ এবং টমেটো দিয়ে দিয়েছি, সাথে মশলা, হলুদের গুঁড়া, মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে আপনার এই জিরা গুঁড়া দিয়ে এগুলাকে ভালো করে মিক্স করে নেব। আমরা ডিমগুলোকে মিক্স করে নেব। তাড়াতাড়ি বানান।
নিচ্ছি, খুব অল্প পরিমাণে তেল দিতে হবে।
আপনাদের মধ্যে যারা এই প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন, আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ডিমগুলোকে এভাবে দিয়ে দিবেন, দিলে খুবই স্বাদ সুস্বাদু হবে খাবার। দেখেন বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপনারা আমাদের ভিডিওগুলোকে অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা কিভাবে মিষ্টি কুমড়ার ভিতরে মুরগি রান্না করা হয়। আপনারা চাইলে ভিডিও শেষে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আপনারা যদি আমাদের মতো ভাজাপোড়া খেতে ভালোবাসেন তাহলে আমাদের এই রেসিপিগুলো আপনারা বাড়ি ঘরে ট্রাই করতে পারেন।
সস দিয়ে।
পরে এদিকে নিয়ে সমস্যা।